অনেক কিছু কাজেই ট্রিটমেন্ট আমি দিতে পারি ভালো মনে করেন যে অনেকের যে বউ চলে জায়গা একটা ছেলের সঙ্গে ত্যাম্বাল সায় ব্যর্থতা আছে তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাল্লাহ রহমতে বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই অনেকের জিনে ধরে ফেলাইছে অনেকের জায়গাতে মিলে মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনের ভাইতে মিল নাই ঠিক আছে সেগুলো আমি কাজ করে দিই আমি কাজে বিশ্বাসী আমি কাজ করবো পরে আপনার আমরা খুশি করবেন ঠিক আছে এই আমার কথা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আজ আমরা কথা বলবো কবিরাজ ময়নুল ইসলাম সাহেবের সাথে জানবো তার কি কি বিষয়ে কবিরাজি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং কি অবস্থায় চলছে তার কবিরাজি চলুন কথা বলি তার সাথে আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি ভালো আছেন আপনার তো ভাই কি অবস্থা কেমন চলতেছে আপনার ভাই আমি তো মনে করেন অনেক রোগের কাজ করি বুঝতে পারছেন বিভিন্ন রোগের মনে করেন কবিরাজি কাজ করি বাপ দামল থেকে করি আমার শিক্ষা জীবনটা হলো কামরক আমি কাশামে পানামে মেঘালয় অরুণাচল মিজোরাম থেকে আমি শিক্ষা করি আইসি আন্দামান দ্বীপপুঞ্জে ভারতবর্ষের সেখানে আমি শিক্ষা করছি পরিচালান হাড্ডি চালান মানুষের বিভিন্ন রোগ উপহার করি যেমন মানুষের মনে বান মারে

অনেকে ভালোবাসায় ব্যর্থতা ঠিক আছে মনে করেন যে অনেকে দুষ্মনি করে জাগা জমিন আটকিয়ে রাখে সেগুলো আমি ছুটিয়ে দিই আচ্ছা আচ্ছা তা আপনি এই যে এই ট্রিটমেন্ট বা এই পেশাটা কতদিন হলো শিখছেন আমার আমার বয়স হয়ে গেছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আচ্ছা আচ্ছা এই পেশাটা কি আপনার বাপ দাদার পেশা থেকে আপনারা আসছেন নাকি আপনি শিখছেন আমার বাবা ছিল কবিরাজ ঠিক আছে আমার দাদাও ছিল কবিরাজ তারা ভারতবর্ষে থাকতো ত্রিপুরা রাজ্য রাজ্য মেঘালয় অরুণাচল মিজোরাম নাগাল্যান্ড থেকে শিক্ষা করে বাংলাদেশে আসি বাংলাদেশ আমাদের বাড়ি ঠিক আছে আপনার জন্মস্থান কি বাংলাদেশে আমার জন্মস্থান ভারতবর্ষে আচ্ছা আচ্ছা আমার জন্মস্থান অরুণাচল এটাকে বলা হয় মিজোরাম আমার বাপ দাদা এখানে শিক্ষা করার জন্য গিয়েছিল আচ্ছা আচ্ছা ঠিক আছে আমার মা তার এখানে সর্বলে বাপ দাদা বাবার সাথে সাথে ঘুরতেন আপনি হ্যাঁ আমাদের বাড়িও ছিল কলকাতায় তাই ঠিক আছে সেখান থেকে বাড়ি নিয়ে থাকতো বাড়ি করে তারপরে বাংলাদেশে মনে করেন আমাদের পুরনো বাড়ি সেখানে আমরা চলে আসছি এখন যে দেশে আছেন বা এই যে এখন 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 যেখানে আছেন ঠিকানাটা কোথায় এটা হলো সাভার সাভার এই যে ঠিকানায় যে আছেন আপনি এই যে ট্রিটমেন্ট দিয়ে বউ বাচ্চা কাচ্চা নিয়ে আমরা তো ফ্যামিলি আছে হ্যাঁ তাদেরকে নিয়ে সবাইকে নিয়ে ভালোই আছেন ইনশাআল্লাহ ভালো আছে ভালোই আছেন হ্যাঁ তো এখন মানে যে রোগী আসে সেটা কি ধরনের রোগী বেশি আসে আপনার কাছে মনে করেন যে অনেকের মনে করেন যে বান মারি অনেকে আচ্ছা আচ্ছা অনেকে দুশ্চিন্তি করে মনে করেন কেস মামলা জায়গা জমি মামলা করে ফলে অনেকে বউ জায়গা ছিলে একটা ছেলের সঙ্গে প্রেম ভালোবাসা করে সেই কাজের জন্য আমি বেশি জড়িত আমি মনে করেন যে আমি জিন সাধকের মাধ্যমে আমি চালানোর মাধ্যমে কাজটা করি এই ট্রিটমেন্ট আবার জিনে ধরে বোঝে ধরে না জিনে হ্যাঁ জিনে আসল করে আসল করে যেগুলো সেগুলো আমি আবার সারিয়ে দিই মনে করেন যে আবার মনে করেন অনেকে দুশ্মনি করে বান মারি ফেলা অনেকে ঠিক আছে সেগুলো আমি সারিয়ে দিই আচ্ছা আচ্ছা তো এই ট্রিটমেন্ট

ওনার চোরের তারপরে মনে করেন শ্রীলঙ্কা বিভিন্ন দেশের কাজ আমি মোবাইলের মাধ্যমে করি যেমন ডুবাই মাদারসিয়া জার্মান ঠিক আছে ফিলিপানি সৈদি আরব কাতার আচ্ছা এগুলো কাছে মোবাইলের মাধ্যমে করি মানে মোবাইলের মাধ্যমে আপনি আসলে চিকিৎসা দিয়ে থাকেন হ্যাঁ আচ্ছা তো এটার জন্য কি কি লাগে কি ধরনের মানে কাজের কাজের সেই সব যে আয়োজন লাগে সেগুলো আমি দিয়ে করি মনে করেন এক একটা কাজের একটা ধারা আছে আচ্ছা আচ্ছা একটা কাজের একটা ধারা সেই ধারা অনুযায়ী কাজটা করতে হয় আমার এখন কার কোনো লাগে তার কি নাম বয়স কিরকম গায়ের রং